আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জহুরি মহল্লার এই অঞ্চলটাতে কিছুক্ষণ আগে দুজন লোক একজন লোককে সরাসরি কুপিয়ে হত্যা করলো। আর যে যে দুজনকে আটক করা হয়েছে, যারা খুন করছে তাদেরকে, হ্যাঁ বাচ্চা পোলাবান না, মারছে কাকে? ওরা হাসপাতালে নিয়ে গেছে না, যাকে মারা হয়েছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আর যাদেরকে ধরা হয়েছে ওদেরকে পুলিশ এসে এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছে। এই হচ্ছে অবস্থা জহুরি মহল্লা বাইতুন তাইয়্যিবা, মাথা দুই ভাগ হয়ে গেছে। বাইতুন তাইয়্যিবা ফাজিল মাদ্রাসা ডিগ্রি মাদ্রাসার পাশেই এই ঘটনা। এই দেখেন রক্ত, এই যে রক্ত দেখানো যাচ্ছে না, দেখানো ঠিক হবে না। এখানে দেখে সরাসরি কোবাইছে, ডিরেক্ট কোবাইছে এখানে। এই সেই অস্ত্র দিয়ে কোবানো হয়েছে, এটা দেখানো সম্ভব না। ও।